Garden friend channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহেল খান। আমি আসলে খুব ব্যস্ততার মধ্যে থাকার কারণে বেশ কিছুদিন আমার ছাদ বাগানের ভিডিও আপনাদের দেখাতে পারিনি। তো আজকে চলে আসলাম আমার জামরুল গাছের ফলন এবং এ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে। তো চলুন দেখা যাক কি আছে আমার আজকের ভিডিওতে।
আমার ছাদ বাগানের।
জামরুল দেখেন, জামরুল একটি ভিটামিন সি এবং ফাইবার সমৃদ্ধ একটা ফল, যা আমাদের দেহের অনেক উপকারে আসে। তো এই যে এখন দেখুন, বর্ষাকালে কালের একটু আগ দিয়ে আমার গাছে এই যে জামরুল ধরেছে। জামরুলটা কি বড় বড় জামরুল দেখেন, এটা হলো থাই জাতের একটা জামরুল, খেতে অত্যন্ত মিষ্টি। তবে আমার এই জামরুলটা রয়েছে একটা ফলের ক্যারেটে আমি লাগিয়েছিলাম, একটু বড় সাইজের গাছই। তবে মাটি ওই দিকে দেখুন শিকড় বেরিয়ে আছে, আরও কিছু মাটি দেওয়া লাগবে হয়তো। তো আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই জামরুল গাছ লাগাবেন, কারণ এতে প্রচুর ফলন আসে এবং আপনি যখন থোকায় থোকায় ধরে থাকবে তখন অত্যন্ত ভালো দেখা যাবে। দেখুন, জামরুল গাছ ছাদ বাগানে রাখার প্রয়োজনীয়তা এই কারণে যে আপনি অবশ্যই আপনার ছাদ বাগানে এমন কিছু গাছ লাগাবেন যে গাছগুলো অত্যন্ত ছোট হবে এবং ছোট গাছেই অনেক থোকায় থোকায় ধরে থাকবে। যেমন ধরুন বারো মাসে আমড়া গাছ লাগাতে পারেন, জামরুল গাছ লাগাতে পারেন, তারপরে সফেদার বেশ কয়েকটি ভ্যারাইটি আছে সেটাও লাগাতে পারেন। তো আমার এই গাছটি দেখুন কি সুন্দর ঝকঝকে পাতা। তবে জামরুল গাছ খুব খুব কম রোগবালাই সমৃদ্ধ গাছ। আপনি যদি টবে জামরুল গাছ লাগান এবং সেটা যদি খুব ছোট সাইজের জামরুল গাছ হোক, এটা প্রথমে আপনি আট ইঞ্চি টবে লাগাতে পারেন এবং প্রতি বছর বছর কিন্তু জামরুল গায়ে গাছের রুট খুব বড় হয়ে যায়। এই জন্যে এটা বছর বছর কিন্তু আপনার রিপোর্টিং করতে হবে। দশ ইঞ্চি টব থেকে বারো ইঞ্চি টব, পরবর্তী আট ইঞ্চি থেকে দশ ইঞ্চি এবং পরবর্তীতে বারো ইঞ্চি টবে আপনি এটা রাখতে পারেন। এবং জামরুল গাছের ক্ষেত্রে আপনার থার্টি পারসেন্ট মা বালি আপনার মাটির সাথে রাখা উচিত এবং পর্যাপ্ত পানি ব্যবস্থাপনাটা আপনার খেয়াল রাখতে হবে যে গাছটি যেন একেবারে শুকিয়েও না যায়, আবার গোড়ায় যেন অনেক জল জমে না থাকে সেদিকেও আপনার খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই সৌন্দর্যমণ্ডিত এই ফলটি আপনার ছাদে থাকবে, ছাদ বাগানকে আরও সৌন্দর্যমণ্ডিত করবে এই আশা রাখছি। তো ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।